Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনি কি হেলদি? ইয়েস, আপনি কি হেলদি? কোশ্চেনটা করুন। আপনি হয়তো বলবেন আমি তো ওভারওয়েট নই, আমার তো কোনো হেলথ চ্যালেঞ্জেস নেই, আমি তো হেলদি। না, অ্যাকচুয়ালি ওয়েট বেশি থাকলেই যে আপনি আনহেলদি, আর ওয়েট ঠিক জায়গা থাকলে আপনি হেলদি, এটা ঠিক নয়। কেন আমি এই কথাটা বলছি এটাই জানবো আজকের ভিডিওতে। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। অনেকে ভাবে আমাদের ওয়েট যদি আইডিয়াল থাকে তাহলে আমরা সুস্থ থাকবো। যদি এটাই হতো তাহলে আপনারা নিউজে দেখে থাকবেন অতীতে অনেক মানুষ এরকম আছে যারা fitness বজায় রাখার পরও তাদের বিভিন্ন হেলথ চ্যালেঞ্জেস ছিল। কারুর কার্ডিওভাস্কুলার ডিজিজ ছিল, কারুর সুগার ছিল, কারুর হাই ব্লাড প্রেশার ছিল, বিভিন্ন রকম প্রবলেমে তারা ভুগছিল। এবং কিছু কিছু মানুষ তো এরকমও আছে যে তারা fitness বজায় রাখতে রাখতে হঠাৎ সাডেনলি ডেথ হয়ে গেছে। আপনি যদি না শুনে থাকেন তাহলে গুগলে গিয়ে সার্চ করুন, ইউটিউবে গিয়ে সার্চ করুন। এর থেকে আমরা বুঝতে পারছি যে ওয়েট বেশি থাকুক বা না থাকুক, এর সঙ্গে হেলদি থাকার কোনো সম্পর্ক নেই। তার মানে আপনার যদি ওভারওয়েট নাও থাকেন তাহলেও আপনার শরীরে বেশ কিছু হেলথ চ্যালেঞ্জেস থাকতে পারে। আপনাদের মধ্যে একটা কোশ্চেন তৈরি হতে পারে, তাহলে হেলদি আছি কি না আমি বুঝবো কী করে? এক্স্যাক্টলি আপনি কতটা হেলদি আছেন, আদৌ হেলদি আছেন কি না, এটা জানার জন্য তিনটে অ্যাক্টিভিটির ওপর আপনাকে ডিপেন্ড করতে হবে, আর যেটা ক্রমাগত করে যেতে হবে। কি সেই অ্যাক্টিভিটিগুলো? প্রথম যে অ্যাক্টিভিটি সেটা হলো নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনার নিজের স্বাস্থ্যের মূল্যায়ন করা বা ব্যক্তিগত হেলথ ইভ্যালুয়েশন করা, যেখানে আপনি আপনার বডি কম্পোজিশনগুলো চেক করতে পারবেন। কোনোটা যদি ইমব্যালেন্স থেকে থাকে তাহলে সেটাকে ব্যালেন্স কী করে নিয়ে আসতে হবে তার জন্য আপনি নিজের ওপর কাজ করতে পারবেন। 2 নম্বর, নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনাকে আপনার বডির রুটিন মেডিকেল চেক আপ করাতে হবে, যেখানে আপনাকে দেখে নিতে হবে আপনার ব্লাড সুগার লেভেল, আপনার প্রেশার, আপনার কোলেস্টেরল লেভেল, আপনার থাইরয়েড লেভেল, এগুলো কতটা নর্মালে আছে, আদৌ নর্মালে আছে কি না। যদি মার্জিনে থাকে তাহলে তার জন্য আপনাকে প্রিকশন নিতে হবে। 3 নম্বর যেটা, সেটা খুব গুরুত্বপূর্ণ, শুধু টেস্ট করালেই চলবে না, তার সঙ্গে দরকার শরীরকে রিপেয়ারমেন্ট এবং শরীরের গঠনের জন্য প্রপার Nutrition ফুড। সকাল থেকে রাত পর্যন্ত আপনি কি খাবার খাচ্ছেন সেটার ওপর লক্ষ্য রাখুন। শুধুমাত্র খাবার খেলেই হবে না, আপনাকে দেখতে হবে আপনার শরীরে কত ক্যালোরি খাবার দরকার। ফর এক্সাম্পল, আপনার ধরুন সারাদিনে 1500 ক্যালোরি দরকার আর আপনি খাচ্ছেন 2500 ক্যালোরি, তাহলে অতিরিক্ত 1000 ক্যালোরি আপনার বডির ওয়েট বাড়িয়ে দেবে, যা আপনাকে ভবিষ্যতে বিভিন্ন রকম হেলথ চ্যালেঞ্জেসের সম্মুখীন তৈরি করে দেবে।
এছাড়া আপনাকে দেখতে হবে আপনার খাবার ব্যালেন্স কিনা। ব্যালেন্স মানে ম্যাক্রো এবং মাইক্রো, এই দু রকম নিউট্রিয়েন্ট আপনার খাবারে পর্যাপ্ত মাত্রা আছে কিনা। 3 রকমের ম্যাক্রো নিউট্রিয়েন্ট এবং 100 টাইপস অফ মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের বডিতে ডেলি বেসিসে দরকার। যদি এটা আপনার খাবার থেকে পর্যাপ্ত মাত্রায় আপনার শরীর না পায় দীর্ঘদিন ধরে, তাহলেও আপনি আনফিট, তাহলেও আপনি আগামী দিনে বিভিন্ন রকম হেলথ চ্যালেঞ্জেসের সম্মুখীন হতে চলেছেন। এবার তাহলে বুঝতেই পারলেন যে হেলদি থাকার জন্য কি করণীয়। তাই আপনার ওজন বেশি আছে বা কম আছে সেটা ম্যাটার করে না। আপনি যদি চান ফিট থাকতে, তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার খাবারে প্রপার Nutrition আছে কিনা, আপনার ডায়েট প্ল্যান সঠিকভাবে ক্যালোরি ম্যানেজ করে তৈরি করা হয়েছে কিনা, এবং নির্দিষ্ট সময় অন্তর আপনি আপনার চেক আপ ঠিকঠাক মতো করাচ্ছেন কিনা। এই সমস্ত কিছুর জন্য আপনি যদি মনে করেন যে কোনো একজন প্রফেশনাল মানুষের সাহায্য দরকার, তাহলে আপনি আমাকে ফিল ফ্রি কন্ট্যাক্ট করতে পারেন। আমি Rudra Shee, বিগত 13 বছর ধরে মানুষকে হেল্প করে আসছি কীভাবে লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।